নমস্কার বন্ধুরা, কথা সিরিয়ালের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে সঞ্চিতা কথাকে আশীর্বাদ করে বলে যে আজ থেকে এই সংসারটা তোমার, তুমি এই সংসারের মঙ্গল করো, নিজের মতো করে গুছিয়ে নিও কথা মা। এরপর ছোটকা অগ্নিকে বলে, কি অগ্নি, এবার তো মনে হচ্ছে ছোট অগ্নি হবে, আসবে নাকি? এই কথা শুনে অগ্নি তো খুব লজ্জা পেয়ে যায় আর বলে, তোর সবসময় বাজে কথা। এরপর দেখা যায় জুনি যখন বরণডালার প্রদীপটা নিয়ে আসতে যাচ্ছিল তখন পড়ে যেতে লাগছিল, আর তখনই অঙ্কিত সেটাকে ধরে নেয়। আর তখন জুনি বলে, এই প্রদীপটাকে জ্বলতে দেওয়া উচিত, এটা নিভে গেলে যাবে না, এটা কথা আর অগ্নিতার ভালোবাসার চিহ্ন, ভালোবাসার প্রতীক। এদিকে দেখা যায় প্রত্যয় ঋতু যে মিষ্টিগুলো আনছিল সেগুলো তো ঋতুর দিকে তাকিয়ে একের পর এক খেয়ে সব শেষ করে দিয়েছে। তারপর ঋতু বলে, যা এগুলো সব শেষ হয়ে গেছে, ঠিক আছে আমি তাহলে আবার নিয়ে আসি। এরপর কর্তাদিদা বলে, আজ তো কাল রাত্রি, তাই কেউ কারোর মুখ দেখবে না। এটা শুনে কথা বলে অগ্নিকে যে আজ আর আপনি আমার মুখ দেখার চেষ্টা করবেন না। এরপর দেখা যায় অগ্নি প্র্যাটি আর আক্কিকে নিয়ে নিজের রুমে বলতে থাকে যে দেখ সি বিচ হোটেল এইসব বুক করতে হবে আর তোরাও যাবি। তখন অঙ্কিত বলতে থাকে যে তোদের ওই মোমেন্টে আমরা যেয়ে কী করবো। তখন অগ্নি বলতে থাকে, আমি আমার এই সব মোমেন্ট মেমোরি করে রাখতে চাই আর হাসি খুশি সমস্ত ভাই বোনদের নিয়ে হাসি খুশি থাকতে চাই। এই সারপ্রাইজটা আমি কথাকে দেব, সেখানে তো তোদেরও সাহায্য লাগবে না। এরপর অগ্নি হাসতে থাকে। তখন আক্কি বলে, কি ব্যাপার তুই হাসছিস কেন? তখন অগ্নি বলে, আমিও খুব বোকা তাই না, যে এতদিন নিজের ফিলিংসগুলো বুঝতে পারিনি। এরপর অঙ্কিত প্র্যাটি শুয়ে পড়ে আর অগ্নি ল্যাপটপ নিয়ে কাজ করতে থাকে। তারপরে অগ্নির মনে পড়ে যে ল্যাপটপ তো আছে, কিন্তু আমার ইয়ারফোন কোথায়? তাই অগ্নি তার ঘরে চাদর মুড়ি দিয়ে চলে যায়। সেই ঘরেও কথা আর সঞ্চিতা ঘুমাচ্ছিল। এবার অগ্নি তো খুঁজতে যেয়ে চেয়ারে পা লেগে চেঁচাতে থাকে। এই আওয়াজে কথার ঘুম ভেঙে যায়। কথা ঘুম ভেঙে দেখে যে একজন লোক চাদর মুড়িতে লাফাচ্ছে। কথা বুঝতে পারে না। কথা তারপরে ভাবে যেই বিয়ে বাড়ি থেকে অমনি চোর চলে এসেছে, মনে হয় ভেবেছে অনেক বিয়ে বাড়ি তো অনেক সোনা দানা রয়েছে। এরপর দেখা যায় কথা একটা লাঠি নিয়ে এসে অগ্নিকে চোর ভেবে তো মারতে থাকে আর অগ্নি তো চিৎকার করতে থাকে। এরপর সবাই তো চেঁচামেচি শুনে চলে আসে আর সবাই মারতে থাকে, এমনকি কথাও। এরপর প্রত্যয় যখন চাদরটা সরিয়ে দেখে যে অগ্নি, তো কেউ তো সুযোগই দিচ্ছিল না প্যাটিকে বলার মতো। এরপর অঙ্কিত আবার যখন চাদরটা সরিয়ে দেখলো, অঙ্কিত সবাইকে বললো যে থামো থামো, এটা তো চোর নয়, এ তো বিগ প্রো। আর এই কথা শুনে সবাই তো অবাক হয়ে যায়। তারপর যা চাদরটা সরিয়ে দেয়, কথা তো সঙ্গে সঙ্গে নিজের মুখটা ঢেকে নেয়। এরপর অগ্নির অবস্থা তো খুব খারাপ। অগ্নি বলে, এইটুকু সরে নিয়ে তুই এত মার মারলি আমায়। তখন কথা বললো যে বাজে কথা বলবেন, আর আপনিই তো নিয়মটা ভাঙতে এখানে এসেছেন। এরপর সবাই অগ্নিকে নিয়ে যেতে লাগলে কথা বলে, দাঁড়ান দাঁড়ান, দোষ তো লেগেই গেছে, এখন দোষটা কাটাতে হবে। এরপর কথা নিজের মুখ ঢেকে দোষটা কাটাতে থাকে। দিন সকালে দেখা যায় আক্কি প্র্যাটি অগ্নি সবাই তো শুয়ে রয়েছে। আক্কি আর প্র্যাটি উঠে গেছে।
এরপর দেখা যায় কথা হলুদ আর নিমবাতটা নিয়ে এসেছে অগ্নির ব্যথা জায়গায় লাগাতে, যাতে ওর ব্যথাটা কিছুটা উপশম হয়। কথা ভাবতে থাকে যে উনি হয়তো আমার উপর রেগে আছেন। সত্যি কথা বলে তুমি এক এক সময় এমন একটা কাজ করো না যে তোমাকে নিয়ে পারা যায় না। এরপর কথা এসে যখন অগ্নির গায়ে প্রলেপটা লাগিয়ে দেয় তখন অগ্নির ঘুম ভেঙে যায় আর বলে কথাকে যে তুই এখানে এসেছিস, আবার আমাকে মারতে এসেছিস। তখন কথা তো খুব রেগে যায় আর অগ্নির ঠোঁটে হাত দিয়ে বলে, আপনি এরকম কথা কেন বলছেন সকাল সকাল? তখন অগ্নি বলে, আরে আমি তো এমনি বলছি কথার কথা। এরপর কথা অগ্নির হাতে প্রলেপটা ভালোভাবে লাগিয়ে দেয়। এরপর অগ্নি কথার ছোঁয়া পেয়ে কথার দিকে তাকিয়ে থাকে আর কথা অগ্নির দিকে তাকিয়ে থাকে। এরপর অগ্নি যখন কথার চুলটা মুখ থেকে সরিয়ে দিতে যায়, কথা তো লাজুক হয়ে চলে যায়। আর অগ্নি তো হাসতে থাকে আর বলে, কিরে কোথায় যাচ্ছিস, প্রলেপটা তো ভালোভাবে লাগিয়ে দিয়ে যাবি। এর আগামী পর্বে দেখা যায় যে অগ্নি স্ব ইচ্ছায় কথার ভাত কাপড়ের দায়িত্ব নেয় আর বলে, আজ থেকে আমি তোর ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। এরপর দেখা যায় আগমন হয়েছে প্রান্তিকের ভাইয়ের, আর যে জেলে দেখা করতে এসেছে প্রান্তিকের সাথে। এখানে আজকের পর্বটি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।